খোলা আকাশের নিচে শবর পরিবার, কোনো বাড়ি জোটেনি। শবরদের উন্নয়নে আলাদা টাকা বরাদ্দ করেছিল রাজ্য সরকার। উন্নয়ন তো দূর, খোলা আকাশের নিচে একাধিক শবর পরিবার, অথচ প্রাক্তন থেকে বর্তমান জেলা প্রশাসনের কোনো হুঁশই নেই।
তো ঘর বাড়ি দেয়নি, তো এই জন্য ত্রিপলের নিচে আছি।
আপনি কি কোনোদিনই ঘর পাননি?
না, কিছু কোনোদিন পাইনি।
ঝাড়গ্রাম ব্লকের মানিকপাড়া গ্রাম পঞ্চায়েতের কালাঝরিয়া গ্রাম। এখানে প্রায় 90টি ঘরের বেশি শবর পরিবারের বাস। তার মধ্যে 10টা পরিবার প্রায় খোলা আকাশের নিচে, যাদের কোনো বাড়ি নেই। প্রায় 15টি পরিবার ভাঙা বাড়িতে বসবাস করেন। গ্রামে অর্ধেকের বেশি শবর পরিবার আবাসের বাড়ি পায়নি। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ।
উপর তো ফাঁকা,
হ্যাঁ, ফাঁকায়।
তো ঠান্ডা ঠান্ডা লাগে না?
ঠান্ডা লাগে, লাগলে কাকে কি বলবো?
তো আপনারা বাড়ির জন্য বলেননি প্রশাসনকে?
বলা হয়েছে, নাই দিলে।
কাকে কাকে বলেছিলেন?
অঞ্চলেও বলা হয়েছে, আর ওই ধারে একটা নমিতা ছিল পঞ্চায়েত, তাকেও বলা হয়েছে, দেয়নি।
তপন মল্লিক ও তার স্ত্রী বিমলা মল্লিক একটা ভাঙা বাড়ির সামনে ত্রিপল টাঙিয়ে বিশ্রামের ব্যবস্থা করেছেন। চারিদিকে খোলা ত্রিপলের নিচে কনকনে ঠান্ডায় কাঁথার উপর পলিথিন চাপা দিয়ে শুয়ে থাকেন। রাতে হাতি এলে সারা রাত লুকিয়ে বসে দিন কাটে। খোলা আকাশের নিচে থাকলেও শৌচালয় পেয়েছেন, যদিও তা ব্যবহার হয় না। বিমলা মল্লিক, লক্ষ্মী মল্লিক, তপন মল্লিক এদেরও কারুর বাড়ি নেই। 3 ফুট ছিটা মাটির বেড়ার ওপর ত্রিপল টাঙিয়ে কোনো রকমে দিন যাপন। শবরদের উন্নয়নে বারবার মুখ্যমন্ত্রী একাধিক কর্মসূচি ঘোষণা করেছেন, কিন্তু যাদের হাত ধরেই উন্নয়ন সম্পন্ন হওয়ার কথা তাদের কার্যকারিতা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, তেমন সরকারের দেওয়া কোটি কোটি টাকা ৯-৬ নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে।
এই যে অ্যাসবেস্টাস গুলো পড়ে আছে যে,
এগুলা নিজস্ব করেছিলাম দেখুন, আর এখন পারিনি, খাটতে পারিনি।
তো খোলা আকাশের নিচে এই শীতে কি করে আছেন?
আছি কোনো রকমে, আর কি করবো।
রাতে ঘুমান কোথায়? ওই ভেতরটায়?
না, ভিতরে ঘুমাই না, এখানে ঘুম।
এখানে তো চারদিক খোলা।
তো খোলা থাকলে কি করবো, আর যে হাতি ঠাকুরের ভয়ে ঘুম হয়নি। যখন কুত্তা ভুকবে তখন উঠে বসে থাকি।
আপনি কাউকে বলেননি আপনারা?
আর তখন সে পুরাতন পঞ্চায়েতকে ওরা বলছিল যে ঘর দিব দিব, তো কই তো দেয়নি।
কতদিন ধরে এরকম আছেন?
অনেক দিন থেকে।
এটা কি আপনার বাড়ি?
নিজের বাড়ি এটা।
হ্যাঁ, তো এটা
হুম।
ও আগে করেছিল যে বাসগুলা, ওই যে ওই ভেঙে গেল।
বাড়ি কোথায়?
হ্যাঁ, ওই খুঁটি মুটি দিয়ে। আর এখন খাটতে পারি না, আর এখন করতে পারি না। আর অনেকবার দিব দিব বললে কেউ সরকার সই পর্যন্ত দিল না, কেউ কেউ দেন না। যেমন পাকার বাড়ি পালো, ওই বাথরুমটা দিল, পাকার ঘর আসছে, ঘরটা দিল না, ওই বাথরুম দিল।
ঘর এসছিল?
দিল না, ওই যে ওই বাথরুমটা দিল।
এইখানে এই ঠান্ডায় এই ঘরে কি করে থাকো?
ওই তো ওই বিছানা করছে, কোনো ঘুরতে রইব আর কি করা আমি হয়ে যাবো, আর কাছে কি বলবো বলো?
কোথায় শোবে, ভেতরে না বাইরে?
ওইখানে ঘুরতে থাকবো, এইখানে এখানে থাকবো, এক এখানে থাকবো।
তো এই ঠান্ডায় তুমি বাইরে থাকবে কি করে?
ওই ছেঁড়া কাঁথা কম্বল যা কিছু তিরপল যা কালিয়ে তখন কি করে, কুত্তাগুলো ওই তো ভুকলে বসে থাকি।
আর এখানে তো
এখন ভয় লাগতে লাগে যে হাতি টাতি ভয়
হাতি আসে তো।
হ্যাঁ, বসে রহি তখন।
না হবে।
বম যদি ফুটে কেন ঠাকুর টান বন কাটি ভালো করলে আর ঘুম হবে না, কি বসে থাকি খুব মারে।
তো তুমি কাউকে বলনি তুমি এই যে এরকম ভাবে থাকো?
কাকে বলবো, কে দিবে? সবাই তো খুঁজলো, সবাই দিল না তো। ওই যে সেখানে এই আছে যে, ওই যে যাচ্ছে দেখতে ওখানে বললো সই আনবি যে, এই বালি সকল ফেলে দিয়ে পাকা দিব যা, সই দিল না।
হুম। কে ওটা জানো?
ওই যে পঞ্চায়েত হলো, পঞ্চায়েত ছিল, আজ কাল লোক প্রধান হয়েছে।
এটাই তো থাকেন কি করে এটা?
থাকে থাকে পাঁচজন থাকে।
হ্যাঁ, কজন?
পাঁচজন।
এই এত ছোট বাড়িতে?
হ্যাঁ।
তো কি করবো? কার বাড়িতে যাবো বলো?
কার বাড়িতে যাব? জল ঝড় হলেই এইটাই থাকি।
কার বাড়িতে যাবো?
কতদিন এরকম ভাবে আছেন আপনারা?
হয়ে গেল প্রায় মনে হয় 5 মাস, 5 বছর ছিল।
তার আগে কি 5 বছর?
তখন তো ওই যে একটা তিরপল আছে, ওই তিরপলটা দিয়ে ঢাকা ছিল, ওই ঢাকাটার মধ্যেই পাঁচজন এরকমই ভাবে থাকতাম।
ও, এই মাটির বেড়াটাকে কারা করেছে?
তিরপল দিয়ে থাকতো।
আমরাই।
এটা কি পয়সা দিয়েছিল?
না, আমরা এমনিতেই করেছি।
কি নাম আপনার?
লক্ষ্মী মল্লিক।
এলাকার মানুষের অভিযোগ, মানিকপাড়া গ্রাম পঞ্চায়েতের কালাঝরিয়া গ্রামে যারা প্রকৃত আবাস যোজনা পাওয়ার কথা তারা বাড়িও পায়নি, এমনকি তাদের আবাস যোজনার তালিকাতে নামও নেই।
তো এই বিষয়টা সম্বন্ধে আমার জানা ছিল না, আপনার কাছ থেকে আমি জানলাম। বা ওখানে যে মানিকপাড়া অঞ্চল কালাঝুরি গ্রামে যারা বাড়ি পায়নি, ওখানে কোনো বাসিন্দা আমাকে জানায় না, তাদের যে আবাস যোজনা বাড়ির তালিকায় নাম নেই। তো আমি দেখছি তারা লদাশবর, তাদের সত্যিই বাড়ি পাবার যোগ্য, তারা তিরপল নিচে বসবাস করে। তো আমি খবরটা যেখানে যেন জানাচ্ছি এবং তারা কিসে বাড়ি পায় তার ব্যবস্থা করব।
এইখানে যে আমাদের লোধা শবর এলাকা আছে, সেখানে মানুষজনের ঘরবাড়ির জন্য, সেটার জন্য আমি প্রধানের কাছে জানিয়েছি যে আমাদের লতা শবরের ঘর বাড়ি দরকার কিংবা নেই আমাদের। তখন আমাদের প্রধান বলেছে যে হ্যাঁ হ্যাঁ পাবে পাবে পাবে। বারবার যখনই যাই উনি আশ্বাস দেন যে পাবে, কিন্তু পরবর্তী সময় যখন আমরা যাই তখন উনি আর কোনো রেসপন্স করেন না।
এখানে তো এদের তো বাড়ি নেই, খোলা আকাশের নিচে আছে। আপনি এটা এতদিন দেখেননি?
ওরা আসছিল।
এটা দেখেছি এবং প্রধানকেও জানিয়েছি, এসছিলেন উনি, দেখে গেছেন, বললো ঠিক আছে ঠিক আছে আমি দেখছি ব্যবস্থা করছি, কিন্তু তারপর কিছু আর উনি জানান না, আর মানে আর দেখতেও আসেননি উনি।
কতদিন আগে দেখে গেছে?
উনি দেখে গেছেন এক বছর আগে।
খোলা আকাশের নিচে কিভাবে আছে এরা?
তিরপল খাটিয়ে যখন মানে যার কাছ থেকে সুযোগ সুবিধা পায়, যেমন কোনো কোনো ফান্ড থেকে দেয়া হয়, দান করা হয় তিরপল কিংবা কোনো জামা কাপড়, সেই সব দিক থেকে ওনারা আছে।
এরকম এই কালাঝরিয়া গ্রামে এরকম কতগুলো পরিবার আছে যারা এখনো আবাসের বাড়ি পায়নি?
এরকম আছে প্রায় 60-70টা বাড়ি আছে যারা পায়নি কিন্তু পাওয়ার যোগ্য। আর এরকম বাড়ি আছে প্রায় 10-12টার মতন হবে,
এরকম খারাপ অবস্থা?
এরকম খারাপ অবস্থায় আছে।
আপনি একাধিকবার জানিয়েছিলেন?
হ্যাঁ জানিয়েছি ওনাদেরকে, দেখেও গেছেন ওনারা এসে, কিন্তু কোনো সুরাহা ওনারা করেননি। হ্যাঁ সেইটার থেকেই হয়তো, সেই সূত্রে হয়তো সব কিছুর থেকেই আমাকে বঞ্চিত করা হয়। তিরপল থেকেও আমাদেরকে বঞ্চিত করা হয়, ঘর বাড়ির থেকেও বঞ্চিত করা হয়, কাজের থেকেও বঞ্চিত করা হয় আমাদেরকে।
জলের।
যেখানে ওনারা পাচ্ছেন আপনার 7টা 8টা কাজ, সেখানে আমাদের কিছু কিছু ব্যক্তির একটাও কাজ নেই। যেমন হচ্ছে সামনের 24-25-এর প্ল্যানে ওনাদের কাজ আছে আপনার 4-5টা করে, সেখানে আমাকে দিয়েছে একটা কাজ।
আপনার নাম কি আরেকবার বলুন।
লাবণী ভক্তা।